আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Io vado এর অর্থ হলো আমি যাই। Io vado এর পরে a দিয়ে দশটি গুরুত্বপূর্ণ বাক্য উদাহরণ সহ। এক নম্বর, Io vado a casa. Io vado a casa, আমি বাড়ি যাব। Io vado a scuola. Io vado a scuola, আমি স্কুলে যাই। Io vado a scuola, আমি স্কুলে যাই। Io vado a mangiare. Io vado a mangiare, আমি খেতে যাচ্ছি। Io vado a pranzo. Io vado a pranzo, আমি দুপুরের খাবার খেতে যাচ্ছি। পাঁচ নম্বর, Io vado a sinistra. Io vado a sinistra, আমি বামে যাচ্ছি। ছয় নম্বর, Io vado a mezzanotte. Io vado a mezzanotte, আমি মাঝরাতে যাই। Io vado a mezzanotte, আমি মাঝরাতে যাই। Io vado a tavola. Io vado a tavola, আমি টেবিলে যাচ্ছি। Io vado a Milano. Io vado a Milano, আমি মিলান যাই। নয় নম্বর, Io vado a giocare. Io vado a giocare, আমি খেলতে যাই ছি আমি খেলতে যাচ্ছি। Io vado a giocare, আমি খেলতে যাচ্ছি। Io vado a sud. Io vado a sud, আমি দক্ষিণে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। সবাইকে ধন্যবাদ।